আজকের এই ভিডিওতে আমরা জানব ইতিহাসের এক অনন্য ঘটনা, যখন আল্লাহর প্রেরিত নবী মূসা আলাইহিসসালাম স্বৈরাচার ফেরাউনের দরবারে উপস্থিত হয়েছিলেন আল্লাহর বার্তা নিয়ে। এই ছিল এক সাহসিকতার ইতিহাস, এক সত্যের জন্য নির্ভীক দাঁড়ানোর কাহিনী। ফেরাউন মিনভাতা মিশরের এক ভয়ঙ্কর স্বৈরাচার। তার শাসনে কোনো মানুষ মুখ খুলে কথা বলতে সাহস পেত না। তার রাগ মানেই ছিল মৃত্যু। মানুষের জীবন, মর্যাদা কিংবা স্বাধীনতার কোনো মূল্য তার কাছে ছিল না। সারা মিশরে একটাই আইন, ফেরাউনের ইচ্ছাই সত্য, ফেরাউনের কথাই ধর্ম। আর সেই নিষ্ঠুর রাজাকে সামনে পেয়েই আজ উপস্থিত হতে হবে মুসা নবীকে। ফেরাউনের দরবারে মূসা। এবার ফেরাউনের সামনে উপস্থিত হবার পালা। ফেরাউনের সামনে উপস্থিত হতে হবে দাওয়াত আর দাবি নিয়ে। ক্ষমতায় এখন দুর্ধর্ষ ফেরাউন মিনফাতা, চরম স্বৈরাচার ও একনায়ক মিনফাতা। গোটা মিশর সাম্রাজ্যের একটি লোকও তার সামনে কথা বলার সাহস রাখে না, কারণ ঘাতক স্বৈরাচারীর ত্রাসে সব মানুষ আতঙ্কিত। মানুষের জীবনের কোনো মর্যাদা তার কাছে নেই। এই স্বৈরাচারীর সামনে গিয়েই মুসাকে বাড়াতে হবে। তাকে বলতে হবে আল্লাহর পথে আসার কথা। তাকে বলতে হবে বনি ইসরাইলের ওপর নির্যাতন বন্ধের কথা। ফেরাউনের সামনে উপস্থিত হবার পূর্বক্ষণে ওহী এলো। মহান আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হলো কিভাবে কথা বলতে হবে সে টেকনিক। মুসা, তুমি সময় মতোই এসে পৌঁছেছ। আমি তো তোমাকে আমার কাজের জন্য তৈরি করে নিয়েছি। এখন তুমি আর তোমার ভাই আমার নিদর্শনগুলো সহ ফেরাউনের কাছে যাও। সেখানে বলিষ্ঠভাবে আমার কথা বলতে ত্রুটি করো না, তবে কোমল ও নম্র ভাষায় তাকে দাওয়াত দিও। তোমরা দাওয়াত দিলে সে হয়তো দাওয়াত গ্রহণ করবে, না হয় ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। সূরা ২০ তোয়াহা আয়াত ৪০ থেকে ৪৪। দুই ভাই বললেন, আমাদের প্রভু, আমাদের ভয় হয় সে আমাদের সাথে বাড়াবাড়ি করবে অথবা আমাদের উপর চড়াও হবে। আল্লাহ বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, আমি তোমাদের সাথে আছি, আমি সব কিছু শুনছি এবং দেখছি। ওরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তোমরা এবং তোমাদের অনুসারীরাই বিজয়ী হবে। সিংহাসনে বসে আছে ফেরাউন ও তার পারিষদবর্গ। নির্ভীক মুসা এসে প্রবেশ করলেন প্রাসাদে, সাথে ভাই হারুন। তাদের উপর আর নির্যাতন চালাবেন না, আপনি সঠিক পথে আসুন, আপনার প্রতি শান্তি বর্ষিত হবে। ওহির মাধ্যমে আমাদের জানানো হয়েছে, ওই ব্যক্তির জন্যে নির্ঘাত শান্তি রয়েছে যে বিশ্বজগতের প্রভুকে অস্বীকার করবে এবং তার আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেবে। ফেরাউন, মুসা, তোমাদের প্রভু আবার কে?
মুসা, আমাদের প্রভু তিনি যিনি প্রতিটি জিনিসকে সৃষ্টি করেছেন, অতঃপর তার চলার পথ ঠিক করে দিয়েছেন। আকাশ, পৃথিবী এবং মহাবিশ্বের সব কিছুর তিনিই মালিক, প্রভু ও পরিচালক। ফেরাউন, তোমরা শুনছ মুসা এগুলো কি বলছে? মুসা, আল্লাহই আপনাদের এবং আপনাদের পূর্বপুরুষদের প্রভু। ফেরাউন, তোমাদের কাছে প্রেরিত এই রসুলটি তো দেখছি একেবারেই পাগল। মুসা, আল্লাহই পূর্ব পশ্চিম এবং এই উভয়ের মধ্যবর্তী সব কিছুর প্রভু। আপনাদের যদি বিবেক থাকত তবে এ কথাগুলো সহজেই বুঝতে পারতেন। ফেরাউন, মুসা, তুমি যখন ছোট ছিলে তখন আমাদের এখানে কি আমরা তোমাকে লালন পালন করিনি? তোমার জীবনের বেশ কটি বছর কি আমাদের এখানে কাটাগনি? তারপর যে অপরাধটি করেছ ভাত করেছই, অথচ তুমি এখন আমাকে বাদ দিয়ে অন্যকে প্রভু মানছ। তুমি বড় অকৃতজ্ঞ। মুসা, সেই হত্যার অপরাধটি যখন আমি করেছিলাম তখন তো আমি সঠিক পথের সন্ধান পাইনি, ফলে আমি আপনাদের ভয়ে পালিয়ে চলে গিয়েছিলাম। অতঃপর আমার প্রভু আমাকে জ্ঞান দান করেন এবং তার রসুল নিযুক্ত করেন। আমার সেই অপরাধটিও তিনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। আর আমার প্রতি যে অনুগ্রহের কথা আপনি বলছেন তার মূল কারণ তো হল আপনারা বনি ইসরাইলকে দাসে পরিণত করে রেখেছেন। ফেরাউন, আমাদের অতীতের লোকেরা তো তোমার এসব কথা শোনেনি, তাদের কি অবস্থা হবে? মুসা, তাদের বিষয়ে আমার প্রভু অবহিত আছেন, তাদের অবস্থা তার কাছে লিপিবদ্ধ আছে। আমার প্রভু ভুল করেন না, ভুলেও যান না। ফেরাউন বারবার মুসার শানিত যুক্তির সামনে হেরে যাচ্ছে, ঠাঁই পাচ্ছে না, খেই হারিয়ে ফেলছে। এবার দিশামিশা না পেয়ে ফেরাউন গর্জে উঠে বলল, মুসা, তুমি যদি আমাকে ছাড়া অন্য কাউকেও ইলাহ মানো তবে আমি অবশ্যই তোমাকে কারাগারে নিক্ষেপ করব। মুসা, আমি যদি সুস্পষ্ট নিদর্শন দেখাতে পারি? ফেরাউন, বেশ, তুমি সত্যবাদী হয়ে থাকলে নিদর্শন দেখাও। মুসা লাঠি নিক্ষেপ করলেন। সাথে সাথে লাঠি বিরাট অজগরে পরিণত হল। তারপর সেটাকে ধরে ফেললেন এবং তা পুনরায় লাঠি হয়ে গেল। বগলের ভিতর থেকে হাত টেনে বের করলেন, সাথে সাথে তা জ্যোতির্ময় হয়ে উঠল। এই অলৌকিক ঘটনা দেখে ফেরাউন হতভম্ব হয়ে গেল। উপস্থিত লোকদের বিভ্রান্ত করার জন্য এবার সে বলে উঠল, এ তো জাদু, মুসা নিশ্চয়ই একজন দক্ষ জাদুকর হয়ে এসেছে। জাদু দিয়ে সে তোমাদেরকে নিজেদের মাতৃভূমি থেকে তাড়িয়ে দিতে চাইছে। তোমরাই বলো, এই মিশর সাম্রাজ্যের মালিক কি আমি নই? এই সব নদ নদী কি আমার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে না? আমি তো তোমাদের সবচেয়ে বড় প্রভু। এখন তোমরাই বলো, একে নিয়ে কি করা যায়? জাদুর খেলা হোক।
ফেরাউনের মোসাহেবরা তাকে পরামর্শ দিল, মুসাকে জাদু দিয়েই পরাজিত করতে হবে। মিশরে যেসব দক্ষ জাদুকর আছে, এমন পাকা জাদুকর আর কোথাও নেই। মুসার সাথে জাদু প্রতিযোগিতার দিনক্ষণ ঠিক করুন, আর এদিকে মিশরের সব দক্ষ জাদুকরদের খবর দিন। জনসম্মুখে জাদুর খেলা হবে। আমাদের দক্ষ জাদুকরদের কাছে মুসা পরাজিত হয়ে যাবে। তখন মানুষ তার প্রতি সমর্থন ত্যাগ করবে এবং আপনার প্রভুত্বকে চ্যালেঞ্জ করার আর কেউ থাকবে না। মুসার দাবি যে অযৌক্তিক নয় এবং মুসার দেখানো নিদর্শনসমূহ যে জাদু নয়, ফেরাউন কিন্তু তা ঠিকই বুঝেছিল। সে কারণেই সে ভয় পেয়ে গিয়েছিল এবং নিজের ক্ষমতা থাকে কিনা সে চিন্তায় অস্থির হয়ে উঠেছিল। ডুবন্ত ব্যক্তি যেমন খড়কুটা যা পায় তা ধরেই বেঁচে থাকতে চায়, ফেরাউনের অবস্থাও এখন তাই হয়েছে। সে তার মোসাহেবদের সেই আত্মঘাতী পরামর্শটি গ্রহণ করল। তারপর মুসাকে এসে বলল, মুসা, তুমি কি এজন্য ফিরে এসেছ যে তোমার জাদুর জোরে আমাদেরকে দেশ থেকে বের করে দেবে? আমরাও তোমার মতো জাদু দেখিয়ে তোমার মোকাবেলা করতে চাই। তুমিই বলো কবে এবং কোথায় সে মোকাবেলা হবে। এই মোকাবেলা থেকে তুমি কিন্তু পিছুপা হতে পারবে না, আমরাও পিছুপা হব না। এটা আমাদের এবং তোমার মাঝে পাকাপোক্ত অঙ্গীকার। খোলা ময়দানে মোকাবেলায় এসে যাও। সূরা ২০ তহা আয়াত ৫৭ থেকে ৫৮। সামনেই ছিল মিশরের একটি জাতীয় উৎসবের দিন। প্রতি বছরই সেই তারিখে এক বিরাট মেলা অনুষ্ঠিত হয় এবং মিশরের লোকেরা সেই উৎসবে দলে দলে সমবেত হয়। মুসা ফেরাউনের প্রস্তাবকে এক মক্ষম সুযোগ হিসেবে গ্রহণ করলেন। বললেন, ঠিক আছে, মোকাবেলা হবে, তবে এর জন্য আলাদা দিন তারিখের কোনো প্রয়োজন নেই। সামনেই যে উৎসব ও মেলার দিন আছে,
প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সুতরাং এ প্রতিযোগিতার কথা ঘোষণা করে দেয়া হোক, লোকজন যেন সকাল থেকেই সমবেত হতে থাকে। এ প্রসঙ্গে মুসা ফেরাউনকে আরও সাবধান করে দিয়ে বললেন, সত্য সুস্পষ্টভাবে প্রকাশিত হবার পরও আপনারা সেটাকে জাদু বলছেন? আমার প্রদর্শিত এসব নিদর্শন কি জাদু? জাদুকররা তো কখনো জিতে না, সফল কাম হয় না। সুয়া ১০ ইউনুস আয়াত ৭৭। এ কথা শুনে ফেরাউন আরও ভীত শঙ্কিত হয়ে পড়ল। অস্থির চিত্তে সে বলে উঠল, তুমি কি আমাদেরকে আমাদের পূর্বপুরুষদের পথ থেকে ফিরাতে এসেছ? আর দুই ভাই মিলে দেশের নেতৃত্ব কর্তৃত্ব দখল করতে এসেছ? আমরা তোমাদের মানি না। সূরা ১০ ইউনুস আয়াত ৭৮। এ কথা বলে ফেরাউন তার পারিষদবর্গকে ডাকল। তাদের নির্দেশ দিল, সারা দেশের দক্ষ জাদুকরদের খবর দাও, মেলার দিন যাতে সকাল সকাল তারা হাজির হয়ে যায়। মুজিজা ও জাদুর প্রতিযোগিতা। মুজিজা হল নবীদেরকে দেয়া আল্লাহর নিদর্শন। নবীরা যে আল্লাহর প্রেরিত তার প্রমাণ হিসেবে তারা মুজিজা প্রদর্শন করেন। আর জাদু হল একটা তামাশা, এতে তামাশাবাজি করে মানুষের চোখকে ফাঁকি দেওয়া হয়। মুজিজা হল অকট্ট সত্য নিদর্শন, আর জাদু হল ফাঁকিবাজি, মিথ্যা ও ধোঁকা। আজ মিশরের জাতীয় উৎসবের দিন, আজ জাতীয় মেলার দিন। সেই সাথে মিশরের ইতিহাসে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে সম্রাট এবং সম্বলহীনের মাঝে জয় পরাজয় প্রতিযোগিতা। স্বচক্ষে এই প্রতিযোগিতা দেখার জন্যে মানুষ সকাল থেকেই দলে দলে হাজির হতে লাগল। দেখতে দেখতে বিশাল মাঠ হয়ে গেল লোকে লোকারণ্য।
হাজির হয়েছে একনায়ক ফেরাউন মিনফাতা, হাজির হয়েছে তার মন্ত্রী হামান, কারুন, হাজির হয়েছে তার পারিষদবর্গ, হাজির হয়েছে দেশের সমস্ত দক্ষ জাদুকর, হাজির হয়েছে হাজারো লাখো আবাল বৃদ্ধ নারী আর পুরুষ। জমকালো মঞ্চে উপস্থিত হয়েছেন মুসা ও হারুন, উপস্থিত হয়েছে জাদরেলে জাদুকর দল। সমস্ত মানুষ উন্মুখ হয়ে তাকিয়ে আছে কখন শুরু হবে প্রতিযোগিতা। আর দেরি নয়, প্রতিযোগিতা এখনই শুরু হবে। কিন্তু আল্লাহর রসুল মুসা শেষবারের মতো মিশরবাসীকে সতর্ক করা প্রয়োজন মনে করলেন। দাঁড়িয়েই তিনি প্রদান করলেন এক মর্মস্পর্শী ভাষণ। তিনি বললেন, দুর্ভাগ্য অপেক্ষা করছে তোমাদের জন্যে, সাবধান, তোমরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করো না। এখনও সময় আছে, আল্লাহর দিকে ফিরে এসো, তা না হলে কঠিন আযাব দিয়ে তিনি তোমাদের ধ্বংস করে দেবেন।
মুসার ভাষণ শুনে শোরগোল শুরু হয়ে গেল। কেউ মুসার পক্ষে চলে এলো, কেউ বলতে লাগল ফেরাউনের পক্ষে। অবস্থা দেখে ফেরাউনের মন্ত্রীদের মাঝেও দেখা দিল মতভেদ। পরিস্থিতি কিভাবে সামাল দেবে তাই নিয়ে রেগে গেল তাদের মাঝে বাদানুবাদ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ফেরাউন দিল এক বক্তৃতা। সে বলল, ভাই সব, এরা দুই ভাই জাদুকর ছাড়া আর কিছু নয়। তারা তাদের জাদু দিয়ে তোমাদেরকে তোমাদের দেশ থেকে তাড়িয়ে দিতে চাইছে। তারা তোমাদের সম্মান মর্যাদা কেড়ে নিতে উদ্যত হয়েছে। হে জাদুকররা, তোমরা তোমাদের সমস্ত কূটকৌশল একত্র করে এগিয়ে এসো এদের মোকাবেলায়। জেনে রেখো, আজ যে পক্ষ জিতবে তারাই হবে সফলকাম। সূরা ২০ তোয়া আয়াত ৬৩-৬৪। জাদুকররা এগিয়ে এলো। ওরা তো জাদু দেখায় পয়সার জন্যে। তারা ভাবল বড়দান আদায় করার এটাই মক্ষম সময়। তাই তারা ফেরাউনকে বলল, আমরা জিতলে আমাদের পয়সা করে কি দিবেন? ফেরাউন বলল, তোমাদের অনেক পারিশ্রমিক দেব, তাছাড়া তোমাদেরকে আমার সভাসদ বানিয়ে নেব। পয়সার আশ্বাস পেয়ে জাদুকররা এবার মুসার কাছে এসে বলল, জাদু আপনি আগে নিক্ষেপ করবেন নাকি আমরাই আগে নিক্ষেপ করে দেখাবো? মুসা বললেন, তোমরাই আগে নিক্ষেপ করো। জাদুকররা নিয়ে এসেছিল অনেক দড়ি আর লাঠি। তারা বিভিন্ন কলাকৌশল দেখিয়ে বলল, ফেরাউনের মান সম্মানের শপথ, আমরা অবশ্যই বিজয়ী হব। তখন তাদের রশি আর লাঠিগুলো সাপের মতো নড়ে চড়ে উঠল। মুসা এবং উপস্থিত সকলের চোখ জাদুধারা প্রভাবিত হয়ে গেল। তাই তারা দেখতে পেল সাপগুলো নড়ছে আর দৌড়াচ্ছে। এরা ছিল মিশরের সব পাকা জাদুকর। তারা তাদের জানা সমস্ত জাদু ওখানে প্রদর্শন করল। মুসা যখন ওদের প্রচণ্ড জাদুর খেলা দেখলেন, তখন তিনি আশঙ্কা করলেন জনগণ আবার ওদের দ্বারা প্রভাবিত হয়ে না পড়ে। আল্লাহ মুসাকে জানিয়ে দিলেন, আশঙ্কার কোনো কারণ নেই, তুমিই বিজয়ী হবে। তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। লাঠির মুজিজা প্রদর্শন করার পূর্বক্ষণে মুসা জাদুকরদের বললেন, তোমরা যা কিছু প্রদর্শন করলে ওগুলো তো জাদু। আল্লাহ অবশ্যই তোমাদের এসব জাদু নিশ্চিহ্ন করে দেবেন। বিপর্যয় সৃষ্টিকারীদের কাজকে আল্লাহ কখনো সার্থক করেন না। অপরাধীদের জন্য যতই অসহনীয় হোক না কেন, আল্লাহ তার নিদর্শন দ্বারা অবশ্যই সত্যকে সত্য বলে প্রমাণ করে দেবেন।
এই কথাগুলো বলে মুসা তার লাঠি নিক্ষেপ করলেন। সাথে সাথে লাঠি এক বিরাট অজগর হয়ে হাঁ করে উঠল। চোখের নিমিষে সে খেয়ে ফেলল জাদুকরদের প্রদর্শিত সব জাদু। শুধু কি তাই, জাদুকরদের জাদু দেখাবার সব ক্ষমতাও সে খেয়ে ফেলল। অনেক চেষ্টা তদবির করেও তারা আর কোনো জাদু দেখাতে পারল না। সব জাদুকর কুপোকাত। আমরা ঈমান আনলাম। মুসা যে জাদুকর নন, তিনি যে সত্যি আল্লাহর নবী, সে কথা জাদুকররা এই মহাসত্য উপলব্ধি করল। সত্য তাদের কাছে দিনের আলোর মতো উদ্ভাসিত হয়ে উঠল। মহান আল্লাহর কুদরতের নিদর্শন দেখে তারা তার মহিমা অনুভব করল। তাদের বিবেক জেগে উঠল। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তারা সাজদায় লুটিয়ে পড়ল। ফেরাউন ও উপস্থিত জনতার সামনে তারা বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা দিল, আমরা নিখিল বিশ্বের মালিক মহান আল্লাহর প্রতি ঈমান আনলাম, যিনি মুসা ও হারুনের প্রভু। সূরা ২৬, আশ-শুআরা, আয়াত ৪৬ থেকে ৪৮। মুসা যে সর্বশক্তিমান আল্লাহর রসুল, সে কথা প্রমাণ হয়ে গেল। জনগণ মুসার জয়গান গাইতে শুরু করল। ফেরাউন চরমভাবে পরাজিত হল। গোটা জাতির সামনে সে অপদস্থ ও অপমানিত হল। পরাজয় ও অপমানের ক্ষোভে তার ভেতরে জ্বলে উঠল প্রতিহিংসার আগুন। তোমরা মুসার শিষ্য। জাদুকরদের পরাজয়ের ফলে ফেরাউনের চরম পরাজয় হল। মুসা যে জাদুকর নন, তিনি যে আল্লাহর নবী, সে কথা বিবেক বুদ্ধিওয়ালা কোনো ব্যক্তিরই আর বুঝতে বাকি থাকল না। সেই সাথে জাদুকরদের ঈমান গ্রহণের ফলে পরিস্থিতির রূপই পাল্টে গেল। জনমত মুসার পক্ষে চলে এলো। ঈমান আনার জন্য বহু লোক প্রস্তুত হয়ে গেল। ফেরাউন একদিকে পরাজিত হবার কারণে চরম অপমান অপদস্থ বোধ করল, অপরদিকে জাদুকরদের ঈমান আনার ফলে তার সবটুকু ভাবমূর্তি শেষ হয়ে গেল। জনগণের কাছে সে হেয় ও লাঞ্ছিত হল। তাছাড়া জনমত মুসার পক্ষে চলে গেল। এখন যে তার রাজত্বই নড়ে উঠল। এ ধরনের অবস্থা সৃষ্টি হলে সব ক্ষুধাদ্রোহী স্বৈরাচারীরাই দুটি অপকৌশল অবলম্বন করে।